আচমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট সমস্যায় পড়ল নিত্যযাত্রীরা মূলত বৃহস্পতি ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত আর তারপরে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় পাঁচশো কিউসেক জল ছাড়া হয়েছে আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাইথিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা কাছে তো ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাইথিয়া তালতলা ফেরিঘাট হয়ে তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায় যার ফলে যাতায়াতে সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাইথিয়া রেল ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটে ও সাইকেল নিয়ে পারাপার করছেন পাশাপাশি ঠিক একইভাবে বছর দুই তিন থেকে ভগ্ন নিয়েছে সাইথিয়া নতুন ব্রিজ আর তারপর থেকে একই রকম ভাবে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে যান চলাচল তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন কি হয়েছে দাদা এখানে সমস্যা কিসের সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে আমাদের করা যাচ্ছে না হুম হুম আমি এখানে একটা বড় একটা দোকান করেছিলাম সেই দোকানটা আমার ভেঙে গেছে মানে চলে কখন ভাঙলো এই রাত এগারোটা বারোটা সময় বটে হুম আর কি সমস্যা আর আর কি সমস্যা হচ্ছে আর সমস্যা মানে এবার পারাবার কী করে বলবো আর আমাদের এই যে ইয়ে যেটা ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণটা কোথায় পাবো কে দেবে বিকল্প কি সাইতে যাওয়ার জন্য কোনো রাস্তা আছে সাইতে যাওয়ার জন্য যে রাস্তা ছিল সে রাস্তাও বন্ধ হয়ে গেছে একটা নতুন ব্রিজ ছিল ওটাও বন্ধ হয়ে গেছে কেন বন্ধ ওটা ওই সমস্যা ব্রিজটা ভেঙে গেছে এক দু বছর ধরে বন্ধ আছে ব্রিজে কি কাজ চলছে নাকি ব্রিজে কোনো কাজ চলছে কোনো কাজ চলছে না এটাই যা তাহলে এই যে ময়ূরেশ্বরের এই দিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের অনেক লোকের সমস্যা হচ্ছে কি নাম আপনার ¿Me no van a unir, Víctor? ¿Mari? ¿Marira a